এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন যাচ্ছে যে ইউনিটি মেগাশপ আসলে কি ইউনিটি মেগাশপ হচ্ছে একটি ই কমার্স প্ল্যাটফর্ম লাইক দারাজ আলিবাবা চাল দাল বিক্রয় ডট কম ওরা যেভাবে একটি ই কমার্স প্ল্যাটফর্ম আমাদের ইউনিটি মেগাশপ হচ্ছে একটি ই কমার্স প্ল্যাটফর্ম এবং পাশাপাশি আমাদের যে ই কমার্স প্ল্যাটফর্মের ওয়েবসাইটের ঠিকানাটা

প্রয়োজন এটা জুড়ে দেখে নেবেন ওই যে আমি বলেছি দ্বারা আলিবাবা চাল ডাল এদের মতনই আমাদের সাইটটা ভিজিট করলে দেখতে পাবেন তো বলতে পারেন স্যার ওরও একটা সাইট আর আপনাদেরও একটা সাইট তাহলে পার্থক্য কি স্যার পার্থক্য আছে আমাদের তিনটি মেগা শোপে চমৎকার একটা প্রযুক্তি নির্ভর সাইট যেখানে আছে অ্যাফিলিয়েট প্রযুক্তি এই সাইরেক্ট কেনাকাটার মাধ্যমেই আপনি এই সুযোগটা পেয়ে যাবেন এবং এই সুযোগটা যদি প্রয়োগ করেন

বাজার মূল্যে কিনতে পারবেন যেটা আপনি পাশের দোকান থেকে অথবা বাজার থেকে কিনতেন এখন আপনি ঘরে বসে কিনতে পারবেন অনলাইনে অর্ডার দেবেন এবং চমৎকার একটা আমাদের সিস্টেম আছে সেটা হচ্ছে ডেলিভারি চার্জ আমরা একদম ফিরে গেছি যেন আপনার ওই প্রশ্নটা না আসে যে আমি বাজার থেকে কিনলে তো আমার ডেলিভারি চার্জ লাগছে না তো সেটাও আমরা ফিরে রেখেছি দুই নম্বর হচ্ছে আপনার যদি কোনো পণ্য থাকে সেই পণ্যটা আপনি আমাদের ওয়েবসাইটে একদম বিনে খরচে তুলতে পারবেন আমাদের সমস্ত মার্কেটিং এর ভূমিকা পালন করবে বিক্রি হবে লাভ হবে আপনি একটা অংশ পাবেন ইউনিটি অংশ পাবে তার মানে আপনার একজন উদ্যোক্তা আপনি যদি পার্সোনাল সেটা আপনি ফেসবুক পেজ অথবা আহ উম দোকান নিয়ে বসে আছেন ওখান থেকে বিক্রি করছেন আপনি চাইলে আমাদের সাইডেও দিতে পারেন আমরা আপনার পণ্যটা সাইডে তুলে দেবো এখান থেকে কাস্টমার কিনবে সারা বাংলাদেশের কাস্টমার কিনবে আপনার বেনিফিট হবে তাহলে এই একটা সুযোগ আমাদের করে দিয়েছে দ্বিতীয়ত এখান থেকে স্যার আপনি আমি চাইলেই চমৎকার একটা আয় নিশ্চিত করতে পারবো এবং সেই আয়টা হয়ে যাবে স্থায়ী ইনকাম আমি স্থায়ী ইনকামটা বুঝি যে এমন একটা ইনকাম যেটা আমরা প্রথমে কিছুদিন সময় শ্রম দিয়ে প্রতিষ্ঠিত করব দিন আমি এরপরে সময় শ্রম না দিলেও আমার ইনকামটা আসতে থাকবে তা এরকম একটা ইনকাম আপনি আপাতত মূল কাজের পাশাপাশি শুরু করে করতে পারেন তাহলে আসুন আমরা দেখিনি যে আমাদের এখানে কাজের মূল উদ্দেশ্য কি আমি আগেই বলেছি যে আমাদের মূল উদ্দেশ্য কিন্তু ইনকাম আর সেই ইনকামটা হয়ে যাবে স্যার আমাদের ইএসআই আমরা তো এখনো ইনকাম করি যারা আমরা চাকরিজীবী আছি দেখুন এই চাকরিটা কিন্তু আমাদের নিশ্চিত কোন মানে ভরসা নেই যে আমার চাকরিটা থাকবেই আগামী মাসে কারণ যে কোনো একটা কারণে চাকরিটা চলেই যেতে পারে তখন কি আমি কি করব তাহলে আপনি মনিকাজের পাশাপাশি এখন হাতে মোবাইলটি দিয়ে হাতে শুধু থাকবে থাকবে মোবাইল আর ইন্টারনেট সংযোগ তাহলে আপনি অবশ্য সবাইকে কাজে লাগিয়ে এখান থেকে চমৎকার এটা তৈরি করে নিতে পারেন তাহলে আসুন এখান থেকে আপনি কত রকমের ইনকাম করতে পারেন ইউনিটি মেঘাশফ আপনাকে কত ধরনের ইনকামের অফার করছে এখান থেকে আপনি চাইলে পাঁচ ধরনের ইনকাম করতে পারবেন প্রথমত স্পন্সর বোনাস চল্লিশ টাকা এরপর জেনারেশন বোনাস ষাট টাকা যেটা দশ জেনারেশন মতো ভাগ হয় সত্তর টাকা যেটা দশ র্যাঙ্ক পর্যন্ত ভাগ হয় এখানে দশটি র্যাঙ্ক আছে এবং বোনাস পাবেন আনলিমিটেড কারণ এটা বলা যাবে না আপনার সহ আপনার টিমে কত সেলস হয় এটা আপনি অনির্দিষ্ট ভাবে মানে আনলিমিটেড কত হবে নির্দিষ্ট করা যাচ্ছে না দেন আপনার একটা ইনকাম পাবেন ইনসেটিভ বোনাস

তাদেরকে শেয়ার করবেন কারণ কি আপনারও তো প্রচলিত ব্যক্তিদের মাঝে এই সুযোগটা শরীর আপনি দিতে চাইবেন বা দিবেন আপনি দেখলেন এখানে চাল ডাল হলুদ মরিচ লবণ হ্যাঁ বিভিন্ন রকমের মশলা বিভিন্ন ক্যাটাগরির পণ্য আছে কসমেটিক্স হ্যাঁ তারপরে জিন্স প্যান্ট মানে এই আমি ক্লোদিং আইটেম ছেলে মেয়ে উভয়ে আছে অনেক অনেক পণ্য আছে এখন এই পণ্যগুলো আপনার সাইড এই সাইডে আছে আপনি আপনার প্রতিবেশীকে বা আপনার প্রচলিত ব্যক্তিকে শেয়ার করবেন আপনি যখনই এখানে তাদেরকে কোনো একটা পণ্য অথবা যে কোনো একটা প্যাকেজ শেয়ার করবেন তখন আপনি ইনস্ট্যান্ট এখানে বোনাসটা পেয়ে যাবেন এবং এই সুযোগটা আপনি সেই পণ্যটা কিনেও নিতে পারে আবার অনেক সময় বলতে পারেন যে স্যার বা ম্যাম আমি এই সুযোগটা আগে নিতে চাই দেন পণ্যটা আমি পরে নিতে চাই সেক্ষেত্রে কোম্পানি দারুণ একটা অপরচুনিটি রাখছে তা হলো আপনি এখানে একটা পণ্য ক্রয়ের বিপরীতে অ্যাডভান্স দুশো টাকা দিয়ে এখানে সুযোগটা নিতে পারেন ধরুন একটা পণ্যের মূল্য হয়েছে ছয়শ টাকা এখন আপনি দুশো টাকা অ্যাডভান্স দিয়ে এই পণ্যটা বা এই সুযোগটা আপনি নিয়েছেন তাহলে পরবর্তীতে আপনি বাকি চারশো টাকা দিয়ে পণ্যটা নিতে পারবেন এই টাকাটা কিন্তু আপনি কোন রেজিস্ট্রেশন ফি বা কোম্পানি কোন সাইন আপ ফি বাবদ নিচ্ছে না এটা আপনি ওই পণ্যের বিপরীতে অ্যাডভান্স দিয়ে রাখছেন পরবর্তীতে কম দেবেন তাহলে আপনি ইনভেস্টমেন্ট পেয়ে যাচ্ছেন কত চল্লিশ টাকা রেভারের মানে স্পন্সর বোনাস হিসেবে এখন আপনি যত ব্যক্তিকে আমাদের এই তথ্যগুলো শেয়ার করবেন আপনি শেয়ার কৃত ব্যক্তি যে কজনে হোক তারা যখন এখান থেকে পণ্য বা সেবা গ্রহণ করবে তখন তারা প্রত্যেকটা রেফারে আপনি চল্লিশ টাকা ইনস্টার বোনাস পাবেন সেটা হচ্ছে আপনি স্পন্সর বোনাস দ্বিতীয়ত আপনি পাবেন জেনারেশন বোনাস আপনি ওই যে পণ্যটা শেয়ার করলেন এর বিনিময়ে কিন্তু আপনার জেনারেশন ইনকামটা আসবে এখন জেনারেশন ইনকামটা কিভাবে আসবে স্যার এখন এই বিষয়টা একটু ক্লিয়ার হই আমরা জেনারেশন বোন আছে আমাদের ষাট টাকা আছে আমি আগেই বলেছি এই ষাট টাকা দশটা জেনারেশন পর্যন্ত ভাগ হয় তবে সেটা কিভাবে বন্টন হয় দেখুন আপনি এখানে সংযুক্ত হয়েছেন যদি দশটা জেনারেশনে ভাগ হয় ষাট টাকা তাহলে প্রত্যেক জেনারেশনে আছে ছয় টাকা করে তাহলে এই ছয় টাকা আপনি কিনে কিভাবে হিট করবে একটু সেই বিষয়টা স্যার এই বিষয়টাকে গুরুত্ব দিন এখানে যে একটা ইনকাম চমৎকার একটা ইনকাম আপনি যদি চান যে আমি এখানে তিন থেকে ছয় মাসের ভিতরে ভালো একটা অর্থ ইনকাম করতে চাই তাহলে স্যার সম্ভব একটু গুরুত্ব দেবেন এই জায়গাটায় আমি আপনাদের সকলকেই অনুরোধ করব যে স্যার দেখুন আপনি সংযুক্ত হয়েছেন আপনি যে রকমের সুযোগ সুবিধা পেয়েছেন এই সুযোগ সুবিধাগুলো আপনার পরিচিত ব্যক্তিকে শেয়ার করেন আপনি যাদেরকে শেয়ার করবেন তারা হবে আপনার জন্য ফার্স্ট ওই যে যে এখানে একজন না আপনি যতজনকে শেয়ার করবেন ধরুন আপনি এখানে একশো জনকে শেয়ার করছেন ওই একশো জনই আপনি ফার্স্ট জেনারেশন এখন আপনি যাদেরকে এখানে শেয়ার করেছেন তারা আপনারই মতন মানে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছে

আপনি চাইলে আমি বিশ্বাস করি একটা ব্যানর যদি চাই যে আমি এই সুযোগটা শেয়ার করবো এবং যে শেয়ারের বিনিময়ে আমি ইনকাম জেনারেট করবো তাহলে সে এখানে একশো দুশো মানুষকে শেয়ার করতে পারে তাহলে ধরে নিলে মতো না আপনি একদম সিম্পলি যদি এক মাসে একটা টার্গেট নেন যে আমি মাত্র প্রতি তিন দিনে একজন শেয়ার করবো তাহলে মাসে আপনি জন দশজনকে শেয়ার করলেন আর এই দশজনকে যদি আপনি শেয়ার করেন তাহলে আমি আপনাকে একটা কথা বলেছিলাম যে মাত্র তিন থেকে ছয় মাসের ভিতরে এখান থেকে ভালো একটা ইনকামে আপনি যেতে পারবেন তাহলে আসলে সেটা আমি প্রমাণ করে দিই আপনাকে আসলে যাওয়া সম্ভব কিনা আপনি দশজনকে শেয়ার করলেন তাতে আপনি মাসে দশজন যদি হয় প্রতি তিন দিনে একজন আপনি শেয়ার করলেন তারা যখন এখানে সংযুক্ত হলো দেখেন আপনি সেম কাজটা ওই দশজন ব্যক্তিকে দিয়ে শুধু করাবেন আপনারা নতুন করে শেয়ার করার দরকার নাই আপনি শুধু এদেরকে এখন লেট দেবেন বা দায়িত্ব নিয়ে কাজ করাবেন তবে দেখেন বিষয়টা কি আসে ওই দশজন ব্যক্তি যখন প্রত্যেকে দশজন করে শেয়ার করবে আপনার জন্য হয়ে গেল কি সেকেন্ড একশো জন ব্যক্তি চলে আসলো এভাবে একশো জন ব্যক্তি যখন আবার দশ জন করে শেয়ার করবে আপনি একশো গুণ দশ আপনার হয়ে গেল থার্ড জেনারেশন এক হাজার জন

তাহলে দেখুন আমি একটা ছোট ক্যালকুলেশন করেছি এই দশ হাজার ব্যক্তি যদি তখন প্রত্যেক মাসে আপনি একটা করে শেয়ার করে তাহলে আপনি প্রত্যেক শেয়ার থেকে পান কত ছয় টাকা জেনারেশন মাত্র ছয় টাকা পান কিন্তু তাহলে ছয় টাকা হলে দশ গুণ ছয় আপনার জন্য পার মান আমি মান্থলি হিসাব করলাম যে প্রতিদিন হতে থাকবে একদিন পর পর হতে দেবে আমি টোটাল হিসাব করে ধরলাম এক মাসেই হলো

টেড হন আপনি চাইলে একশো পার্সেন্ট ডির একটু আমি আপনাদের কোশ্চিন করি একটু মনে মনে আপনারা দেন যদি চান আমি আপনার প্রত্যেক তিন দিনে একজনকে এখানে সংযুক্ত করাবো এই সিস্টেমটাকে শেয়ার করবো তাহলে দেখুন আপনি চাইলে কিন্তু হয়ে যাবে আচ্ছা আমি ধরে নিলাম এটা হলো না স্যার পার্সেন্ট কি হবে না নিজেকে কোশ্চিন করুন অবশ্যই হবে কিন্তু আপনি যদি চাইলেই হবে না চাইলে এখানে ওয়ান পার্সেন্ট হবে না আর এটা চাইলে কি হবে আপনার ইনকাম জেনারেট হবে আর যদি ফিফটি পার্সেন্ট হয় স্যার তাহলে তো তিরিশ হাজার টাকা হয় এবং কত মাসে তিন চার মাসের ভিতরে আপনি ইনকামটা জেনারেট করতে পারেন আপনি মূল প্রফেশনকে ঠিক রেখেই পারেন সেটা আপনি অফিসের ছুটির পরে পারেন শুক্রবার দিন ফ্রি ওই সময় পারেন এরপরে যদি স্যার এই বিষয়টা বুঝতে কোনো অসুবিধা হয় এই প্রেজেন্টেশন শেষে পোর্শন করবেন আমাদের সরকার জন্য বড় লিডাররা আছে তারা আপনাকে অ্যানসার করে দেবে এরপর আছে স্যার আপনার র্যাঙ্ক রয়েলিটি একই পরিশ্রমের বিনিময়ে আপনি কিন্তু একটা র্যাঙ্ক অর্জন করতে পারেন এখন র্যাঙ্ক রয়েলিটি পাওয়ার জন্য আপনাকে র্যাঙ্কটা অর্জন করতে হবে সেটা কি করতে হবে আপনি যখন এখানে সংযুক্ত হয়েছেন এরপরে আপনি যে যখন দশটা প্যাকেজ শেয়ার হবে অথবা জন ব্যক্তিকে এখানে শেয়ার করবেন তখন আপনি এখানে ফার্স্ট র্যাঙ্ক অর্জন করবেন এবং যখনই আপনি র্যাঙ্ক অর্জন করবেন আপনি র্যাঙ্ক রয়েলিটিতে চলে গেলেন এবং কিভাবে র্যাঙ্ক রয়েলিটি আসবে স্যার আমি একটু পরে দেখাচ্ছি আগে আপনার র্যাঙ্কটা যেভাবে অর্জন এখন বলতে পারেন একশো পঞ্চাশটি প্যাকেজ বিক্রি হবে মোট তখন আপনি এপিলিয়ট সিনিয়র ম্যানেজার যখন আপনার দুইশো পকেজ বিক্রি হবে তখন আপনি হবেন এখান থেকে এফিল ম্যানেজার যখন আপনার এখান থেকে বিক্রি হবে তিনশো প্যাকেজ টোটালি তখন আপনার হয়ে যাবেন এপিলিয়েট ডেপুটি জেনারেল ম্যানেজার এবং সর্বশেষ যখন আপনার টিমের টোটাল পাঁচশো প্যাকেজ সেল হবে বা পাঁচশোটি শেয়ার হবে আপনি এখান থেকে হবেন এপিলিয়েট জেনারেল ম্যানেজার এভাবে আপনি র্যাঙ্ক গুলো অর্জন করতে পারেন আপনাদের হয়তো ভয় পেতে পারেন যে স্যার এতগুলো প্যাকেজ কিভাবে বিক্রি হবে তো আপনি একা করছেন না আপনি টিম মিলে করছে কারণ একটা কথা আছে দশে মিলে করি একটা ছাড়ের যদি নাইল আছে আরেকটা ই আছে যে আমি একটা গল্প গল্প না যে ধরুন একটা বিড়াল একটা ইঁদুর মারতে এক মিনিট সময় নাই একশো বিড়াল একশো ইঁদুর মারতে কয় মিনিট সময় লাগবে স্যার বা ম্যাম হিসাব করে দেখেন ওই এক মিনিটেই কারণ প্রথম আপনি শুরু করছেন এক একা এক মাস পরে আপনার সাথে আপনি যদি প্রতি তিনজনে একজন তিন দিনে একজনও করে তাহলে দশজন হয়ে গেল দশজন যখন আবার একটা করে করে বৃষ্টি হয়ে যায় মানে এভাবে কিন্তু আপনার দূর তো প্রথমে কি সময় লাগবে দেখতে আপনার দূর তো বেড়ে যাবে এই যে রয়েলিটি আপনি কিভাবে আসবে এবং কিভাবে বন্টন করবে আমরা আগেই দেখিয়েছি তাদের জন্য বন্টন হয় এবং চমৎকার ব্যাপার হলো স্যার আপনি যখন র্যাঙ্ক আসবেন তখন আপনি টিমের সেলস না আপনি একটা রয়্যালিটি তো চলে গেলেন মানে আপনার টিমের সেল এমন কোনো কথা না টোটাল ইউনিটি যত সেল হবে

প্রত্যেক ঘরে জমা হয়েছে চোদ্দ হাজার টাকা করে কিভাবে হবে কোম্পানি দেখলো কে কজন কজন আছে আছে কোন ঘরে আমি একটা আনুমানিক হিসাব দেখানোর জন্য এখানে লিখে বিশ জনের মাঝে ভাগ হয়ে ওই চোদ্দ হাজার টাকা পেয়ে যাবে এভাবে দেখুন আমি একটা সিরিয়াল দিচ্ছি আনুমানিক এটা স্যার শুধু বোঝানোর সুবিধার্থে ধরুন এখানে দেখা যাচ্ছে যে আপনি আহ সপ্তম র্যাঙ্কে আছে পাঁচজন তাহলে পাঁচ জনের চোদ্দ হাজার টাকা ভাগ হবে আবার দেখুন দশম র্যাঙ্ক আছে একজন তাহলে একজনই পাবে আবার এমন হতে পারে কোন মাসে র্যাঙ্কে কোন র্যাঙ্কে মানে একটা র্যাঙ্কে কেউ কেউ নেই তাহলে বলতে পারেন স্যার এই টাকাটা কি হবে স্যার ওই টাকাটা পরবর্তী মাসের জন্য জমা থাকবে যারা পরবর্তী মাসে ওই র্যাঙ্কে আসবে সে তখন বেশি পাবে তাহলে এভাবে হয়েছে র্যাঙ্ক রয়েলিটিটা বন্টন হবে এবং এটা কিন্তু স্যার আমি আবারও বলি রয়েলিটি আপনি টিমের না টোটাল কোম্পানির সেলস এর উপর রয়েলিটি আসবে

আর কি বলবো যে এরকম যত বন্ধ কি লাগে একটা মানুষের না এটা তো প্রত্যেক করবে আপনি একবার থেকে নিয়েছেন কিন্তু সে যতবার কিনবে ততবার আপনি এখানে ইনকাম পাবেন তাহলে ইনকামটা কিভাবে আসবে দেখুন আপনি সে যতবার এখানে ক্রয় করবে ততবারই আবার পুনরায় পাবেন স্পন্সর বোনাস পাবেন জেনারেশন পোন এবং এসে সে পাবেন অয়েলিডি একই কাজ কিন্তু স্যার একবার করে এসে পরবর্তী সে শুধু নিজের প্রয়োজনে কিনলে সে পেয়ে যাবে বিষয়টা আমি মনে হয় ক্লিয়ার করতে পারছি আপনাদের এরপরে দেখুন আরেকটা ইনকাম ও পাবেন সেটা হচ্ছে কি স্যার জানেন আপনি যাদেরকে আছেন তাদের কাছ থেকে তো স্কুল পাচ্ছেন কিন্তু আপনি যাদেরকে দিয়েছেন তারা যখন কাজটা করলো তখন এখান থেকে আপনি কি পাচ্ছেন আপনি সংযুক্ত করবে বা এখান থেকে পার্সেস করবে পুরোজনে আবার বলি স্যার এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই শুধু আমার বাসায় কোনো আমি এখান থেকে কেউ দোকানটা পরিবর্তন করে এটা মনে করতে হবে আমাদের সাইড নিজের সাইড আপনি গর্ব করে বলতে পারবেন যে স্যার বাবা আমি প্রতিবেশী কাউকে যে ভাই বা ফ্রেন্ড যাকেই বলেন যে সম্বোধন করেন না কেন যে আমি আমার একটা পার্সোনাল ই কমার্স সাইট আছে যেখান থেকে স্যার আমার এই পণ্যগুলো আমি আমার আছে আপনি এখন আমার এই সাইট থেকে একটা পার্চেস করতে পারেন যেটা বাজার মূল্যের মূলত আপনি বিজনেস করে দেখাই যান তাকে সে কেন কিনবে না সে কিনবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সে ঘরে বসে পাচ্ছে তার কোথাও যেতে হচ্ছে না তাহলে সে কিনবে দেন দেন যে দেখুন স্যার আমি বারবারই বলি যে এক কাজের বিনিময়ে আপনি কিন্তু অনেকগুলো পাচ্ছেন আপনি যারা করছে তাহলে ওখানে কি আপনার প্রত্যেকে এক এক করে ত্যাগা যাচ্ছে না আপনি যখন লাইভ দশটা

সেই গেটওয়ে গুলো একটু দেখুন স্যার বিকাশ নগদ রবের উপায় এবং আপনি চাইলে ব্যাংকেও নিতে পারবেন এই মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে যখন একশো মানে আপনার ওয়ালেটে একশো টাকা থাকলেই আপনি উঠে দিতে পারবেন একদম সিম্পল আপনি উঠে দেবেন কোম্পানি আপনার অ্যাকাউন্টে সর্বোচ্চ গেলে আমি যতটুকু দেখেছি স্যার নোটিফিকেশন পেলে সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন নতুবা আপনাকে হয়তো

আমারটা সুযোগটা দিয়েছে এটা বাস্তবায়ন তো আমাদেরই করতে হবে কারণ আমি আগেই বলেছিলাম স্যার বড় বড় সফলতা কিন্তু আছে ছোট ছোট পদক্ষেপ থেকে আমরা প্রতিদিনে ছোট ছোট পদক্ষেপ নিয়ে কিন্তু এখান থেকে বড় কিছু করতে পারি আপাতত আমি বলবো না আপনাদের এখান থেকে আমি বলবো আপাতত পার্ট টাইম

মালিকের কাছে এসে গাড়িটা থামিয়েছে থামানোর পরে ক্ষেতের মালিককে জিজ্ঞেস করলো যে হে কৃষক তখন ক্ষেতের মালিক উত্তর দিল যে জনাব আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ তিনি আমাকে এই ক্ষেতটি দিয়েছেন বুঝলে জমিটি দিয়েছেন এই জন্য কিন্তু জমির ভাই ক্ষেতের ফসল এইটা আমার পরিশ্রমের ফল আমি এই কথাটা এই জন্যই বললাম স্যার এই যদি আমাদের জন্য চমৎকার কিছু সুযোগ নিয়ে মানে নিয়ে বসে আছে বা দিচ্ছে আমাদের কিন্তু এই ইউনিটি মেঘাস কাজ করার বিনিময়ে আমাদের এই সেই ফসলটা কিন্তু ফলাই নিতে হবে সে সুযোগ দিয়েছে আমরা এখান থেকে সুযোগটা গ্রহণ করবো এবং ফসলটা যেমন কৃষক ফলিয়ে নিয়েছে স্যার তার ওই যে ফলিয়ে নিতে হবে কারণ স্যার পৃথিবীতে আমরা সবাই জানি অনেকে চাকরি চলে গিয়েছিল তখন মানুষ বুঝতে পেরেছিল যে আসলে একটা সেকেন্ডারি ইনকাম খুবই প্রয়োজন যদি আমার প্রাইমারি ইনকামে এর কখনো প্রভাব পড়ে তাহলে আমার লাইফটা কিভাবে চলবে বা আমাকে তো অনেক কষ্ট করে চলতে হবে তখন আমি কি করব একটু ভেবে দেখবুন নিজের জীবন নিজের কাছে স্যার আমরা আমি আপনাকে মোটিভেশন বা কেউ আপনাকে মোটিভেশন দিয়ে কাজ করাতে পারবে না যদি না আপনি নিজ থেকে না বুঝতে পারেন এবং এখানে চমৎকার কিন্তু আপনি মূল কাজের পাশাপাশি করে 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 একটা পর্যায়ে একটা রয়্যালিটি ইনকাম সৃষ্টি করতে পারবেন এবং আমি বিশ্বাস করি ওই দিন ছয় থেকে এক বছরের ভিতরে এখান থেকে তৈরি করতে পারবেন দেখুন এবং যে আবুল কালাম আজাদ ছাড় উনি একটা কথা মানে উনি আর বইতে আমি একটা লেখা পেয়েছিলাম এরকম যে আমি একটি পাখি পুষেছিলাম পাখিটি চলে গেল আমি একটি কাঠবিড়েল পুষলাম কাঠবিড়েলটাও একসময় চলে গেল কিন্তু তিনি তখন সিদ্ধান্ত নিলো আমি এমন একটা বৃক্ষরোপন করবো যেটা ফল ফুল ধরবে সেটাই করলো সেটা একটা বৃক্ষ রোপণ করলো আস্তে আস্তে পরিচর্যা করলো বড় হলো একসময় ওই ফল রাস্তায় ফল আসলো ফুল আসলো হঠাৎ করে একদিন দেখতে পেল যে ওই গাছে আবার চলে আসছে পাখি চলে আসছে কথা কি অর্থনৈতিক ভাবে একটু দুর্বল আছি আপনি দেখবেন আপনার কাছের মানুষগুলোই আপনাকে ভ্যালু দেয় না মূল্যায়ন করে না রক্তের সম্পর্ক অনেক সময় সেই অর্থের কাছে মানে কি বলবো তারা আমরা হেরে যাই অনেক সময় আমাদের ভ্যালুই দেয় না তাহলে আমাদের এমন একটা অবস্থান আমি দাঁড় করাতে চাই যারা আমাদের কাজকে বা যারা আমাদেরকে থেকে দূরে দূরে থাকতেছে তারা আমাদের মাঝে এসে ভিজবে এই জন্য আমাদের পরিশ্রম করতে হবে পরিশ্রমের কোন বিকল্প নেই আরেকটা জিনিস স্যার আমরা একটা করবো যে ব্যয় বুঝে করো স্যার এটা তো করে না কারণ কি কখন আপনি পরিবারে একটা দুর্ঘটনা আসবে আপনি আমি বলতে পারি না তখন কি আপনি ব্যয় বুঝে আয় করতে পারবেন পারবেন না তাহলে এখন আমাদের আমাদের ঠিক আয় বুঝে বুঝে মানে ব্যয় আমি বলবো আয়টা বাড়াই দিতে হবে ব্যয় ঠিক থাকবে বা বেশি হবে সমস্যা নেই আমরা আয়টা একটু বাড়িয়ে নেব এই জন্য আবারও বলি স্যার যে আমরা প্রজাপতির পিছনে ঘুরবো না আমরা এমন কিছু সৃষ্টি করবো এজন্য আবুল কালাম আজ আরেকটা মানে বাণী লিখেছিলেন যে তুমি বলো না বাগান তৈরি করো প্রজাপতি আমিও চাই সহ আমরা যেহেতু আমরা একটা ফুলের বাগানের মতন এই মেয়ের সঙ্গে কাজ করে আমাদের অর্থনীতি আমরা হব তখন দেখবেন সে যারা অবহেলা করেছিল এমনিতেই এই মতন আমাদের কাছে চলে আসবে যা হোক আমি আর সময় না আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থেকে এই কোন